এই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার হাতে একটা বড় সড়ো জিনিস দেখতে পাচ্ছেন, যেটা কিনা অলরেডি আপনারা গেস করেছেন যে জিনিসটা কি। আর এই জিনিসটাই হচ্ছে যে আমি অর্ডার করেছিলাম প্রথমে দারাজে, কিন্তু দারাজ থেকে এটা আমি নিতে পারিনি। কেন নিতে পারি নাই? কারণ এটার সাইজ নাকি অনেক বড়। দারাজের সেলার আমাকে জানিয়েছে যে এটা সাইজ বড় হওয়ার কারণে তারা কিন্তু ডেলিভারি দিতে পারছে না। তো আমি কি করলাম, দারাজের সেই অর্ডারটাকে ক্যান্সেল করলাম। দেন ক্যান্সেল করার পরে সেটা আমি তার মাধ্যমে অন্য একটা ডেলিভারি সিস্টেমের মাধ্যমে সেটাকে নিয়ে আসলাম। গতকালকেই অর্ডার করেছি, আজকেই পেয়ে গেছি। তো এটার জন্য আমি খুবই তাদেরকে thanks জানাচ্ছি, কারণ এটা খুবই ফাস্ট ছিল। তো যাই হোক, এখন এটাকে আমরা ইনবক্স করব। তো এখানে আমি রাখলাম। এখন এটা দেখবো যে কোনো প্রকার ড্যামেজ হয়েছে কিনা, কোনো ধরনের প্রবলেম আছে কিনা।
সো my dear friends, চলেন কাটসাট করে ফেলি। তো শুরু করলাম। সো দেখেন, এই হচ্ছে যে আমাদের বোর্ডটা। আমি আরো একটা পলি দিয়ে প্যাক করা আছে, সেই পলিটাও আমি খুলবো আস্তে আস্তে, ঠিক আছে? সো গাইস, আপনারা দেখেন, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং খুবই শাইনি, ঠিক আছে? আমি এটা মানে ধরে দেখতেছি, খুবই শাইনি। আপনারা দেখেন, দেখলে বুঝবেন, দেখতে পাচ্ছেন মানে একদম মিহি। তো এই যে এখন দেখেন, দেখেন আপনারা এখন বেটার বুঝতে পারছেন, ঠিক আছে? আর এই হচ্ছে যে এটা ব্যাক পার্ট, দেখেন এই হচ্ছে ব্যাক পার্ট। তো ব্যাক পার্টটাও ভালো, সমস্যা নাই। আর এটা ভালো হেভি আছে। আশা করি এটা দিয়ে আমার লং টাইম চলে যাবে। তো এই জিনিসটা কিনা হয়েছে শুধুমাত্র আমার ভিডিও স্ক্রিপ্ট করার জন্য, পয়েন্ট নোট করার জন্য, আগামী ফিউচারের যে ভিডিও হবে সেটা কি নোট করব ইত্যাদি এই রকমের কাজের জন্য, মোট কথা আমার ইউটিউবের স্ক্রিপ্টের জন্য এই জিনিসটা আমি কিনেছি। তার মানে শুধুমাত্র আপনাদেরকে ভালোভাবে ভিডিওতে উপস্থাপন করে দেখানোর জন্য আমার এই জিনিসটা নিয়ে আসা। তো এটার প্রাইস কত? এটার প্রাইস আমার হচ্ছে যে একেবারে মানে টোটাল ডেলিভারি মানে চার্জ টার্জ যা আছে টোটাল একবারে আমার ভাউচার কোড ইউজ করে মানে টোটাল কথা বলতে পারেন ডিসকাউন্ট দিয়ে আমি 650 টাকা এটা পারচেজ করেছি। আর এটার সাইজ হচ্ছে আপনার 24 ইঞ্চি বাই 30 ইঞ্চি। আমি আপনাদেরকে দেখাই, এই সাইডে হচ্ছে যে এটা 30 ইঞ্চি আর এদিকে লম্বায় হচ্ছে এটা 24 ইঞ্চি। তো এই হচ্ছে যে এটার সাইজ। আপনারা যদি এই প্রাইজের ভিতরে কম বেশি হতে পারে, এই সাইজের ভিতরে যদি হয় তাহলে আপনার কাছে সেটা মানে পারফেক্ট হবে, আমি যেটা বলছি এই সাইজের ভিতরে যদি হয় তাহলে এটা পারফেক্ট হবে। সো my dear friends, আশা করি এটা দেখলেন এবং রিভিউটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা কিনা অ্যাডস্টেরা থেকে ইনকাম করতে চান তাদের জন্য আমার কিন্তু অলরেডি একটা কোর্স আছে, যদি আপনি সেগুলো না দেখে থাকেন তাহলে দেখেন, ইনকাম শুরু করেন।
ডিয়ার ফ্রেন্ডস, দেখেন আমি কিন্তু আমার হোয়াইট বোর্ডটাকে সেট আপ করে ফেলেছি। আমি সামনে যাচ্ছি না, কারণ হচ্ছে যে আমি যদি একেবারে যাই তাহলে দেখেন এখানে দাঁড়াইলে অন্ধকারটা কিন্তু পড়ে যায় বোর্ডের উপরে। তো আমি এখন আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। এই হচ্ছে যে আমার বোর্ডের সেট আপ। তো আমি এটাকে সেট আপ করছি কীভাবে, এখানে একটা, এখানে একটা চুবি দিছি যাতে করে নিচ থেকে এটার ওজনটা নিতে পারে, আর উপরে এটা দিয়ে দিছি জাস্ট এটাকে আটকে ধরে রাখতে পারে। তো এইভাবে আমি এই জিনিসটাকে সেট আপ করছি। আর বোর্ডের কোয়ালিটির যে লেখা সেটা মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। আমার হাতের লেখা খারাপ, তবে লেখার কোয়ালিটি ভালো, ঠিক আছে। সো আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝবেন আশা করি। সো এখন দেখেন এটা আমার এই যে গায়ের কিন্তু একটা মানে ছায়া পড়তেছে, তো এই জন্য হয়তো একটু আপনার দেখতে অসুবিধা হতে পারে। সো আমি একটু এখানে যদি লিখি আপনার জন্য, দেখেন দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কিভাবে হচ্ছে আমি এই জিনিসটা এখানে লিখলাম। আপনারা হয়তো দূর থেকে দেখে বুঝতেছেন না, আমি এটাকে একটু জুম করে দিব যাতে করে আপনার লেখাটা বুঝতে সমস্যা না হয়। সো এই ভিডিওটা কেমন লাগলো?
সো my dear friends, আজকের জন্য কিন্তু এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।